সঙ্গে ছিলাম, আমি পড়ার ক্ষেত্রে তোমাদের সঙ্গে খুব কঠিন আচরণ করেছিলাম, আমি জানি। অনেক স্টুডেন্টকে আমি প্রচুর মারছিলাম, কথায় আঘাত করেছি, শাসন করেছি, শুধুমাত্র পড়াশোনার জন্য। ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল না আমার। আমি চেয়েছিলাম তোমরা যাতে কি হচ্ছে, আমরা যে ভুলগুলো করেছি এই ভুলগুলো তোমরা যেন কখনো করো না, তোমরা যেন একটা ভালো জায়গায় যাও, জীবনে সফল হও, এ কারণেই তোমাদেরকে কিন্তু আমার এত চাপ দেওয়া।
এ কথা বলো না।
এবং এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি শিক্ষক, আমি খুব অবাক হই, অন্যান্য প্রতিষ্ঠানে যখন ছিলাম কোনো শিক্ষক বলে না ছাত্রদের নিয়ে এত টেনশন করে না, কিন্তু আমাদের প্রত্যেক শিক্ষক যখন অফিসে আমরা বসে থাকি বলে যে অমুক ছাত্রটা খারাপ হচ্ছে, ও ছাত্রটা খারাপ হচ্ছে, এই ক্লাসে ছাত্ররা পড়াশোনা করে না। এটা কিন্তু একটা বিশাল পাওয়া তোমাদের জন্য, একটা নেয়ামত যে শিক্ষকরা তোমাদের নিয়ে টেনশন করে। অন্য কোনো স্কুলে এমন করে না, স্টুডেন্টরা পড়াশোনা করুক বা না করুক স্যারদের এত দেখার বিষয় নেই, কিন্তু আমাদের এখানে শিক্ষকরা একদম খুবই আন্তরিক, নিজের সন্তানের মতো তোমাদেরকে দেখে। তো দীর্ঘ এই 6 বছরে আমার আচার আচরণ, কথাবার্তায় তোমরা যদি কোনো কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে একজন শিক্ষক অথবা বড় ভাই অথবা কি হচ্ছে বাবার সমতুল্য মেনে আমাকে ক্ষমা করে দিও। আর আমার পক্ষ থেকে তোমাদের উপর কোনো রাগ অভিমান কিচ্ছু নেই, কারণ তোমরা ছোট মানুষ, তোমরা অনেক কিছুই ভুল করতে পারো। আর আমরা বড়, আমাদের কাজই হচ্ছে তোমাদেরকে ক্ষমা করে দেওয়া, এটাই হচ্ছে নিয়ম। আর তোমরা ছোট মানুষ, তোমরা কিছু ভুল ত্রুটি করবে, এটাই স্বাভাবিক। তো আমি আর বেশি কথা বলবো না। এখানে সম্মানিত শিক্ষকরা আছেন, সবাই আমার গুরুজন, এবং এই প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষক এত এটা বলবো কি যে এরা মাল্টি ট্যালেন্ট, প্রত্যেকটা শিক্ষক অনেক দক্ষ। আমি হয়তোবা এখানে থাকি, হয়তোবা এখানে থাকলে বোঝা যায় না, যখন তুমি বাইরে যাবে তখন বুঝতে পারবে। তোমরা আমাদের এই শিক্ষক থেকে আহরণ করবে, তোমরা মৌমাছি, ছাত্রের কাছ থেকে মধু সংগ্রহ করবে। তো তোমাদের জীবনের সর্বাঙ্গিক উন্নতি কামনা করছি, এই প্রতিষ্ঠানের উন্নতি কামনা করছি। তোমরা এই নতুন বছর, পুরাতন বছরকে ভুলে নতুন বছরে নতুনভাবে নতুন উদ্যমে পড়াশোনা করো।